আসসালামু আলাইকুম সম্মানিত স্যার এবং ম্যাডাম, EFT related আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তাহলে আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, এই জন্য আজকের ভিডিওটা কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো আজকের ভিডিওতে কথা বলবো EFT edit option চালু হওয়া এবং না হওয়া নিয়ে। তো আপনারা ইদানিং যে ভিডিওগুলো আমরা আপলোড দিই ইউটিউবে, তো এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা যে কমেন্টটা সবচেয়ে বেশি করে থাকেন সেটা হচ্ছে যে EFT edit option এখন পর্যন্ত যাদের চালু হয় নাই তারাই মূলত কমেন্টগুলো করে থাকেন যে আপনাদের এডিট অপশনটা কি চালু হবে কিনা, বা কবে নাগাদ আপনাদের এডিট অপশন চালু হবে, অথবা আপনাদের এডিট অপশনটা আদৌ চালু হবে কিনা। এই রিলেটেড কমেন্টগুলো কিন্তু আপনারা অনেক বেশি পরিমাণ করে থাকেন। তো আপনাদের সেই কমেন্টের আলোকেই কিছু কথা বলবো আজকের ভিডিওতে। তো শুরুতেই বলি, আমাদের জন্য যে আবেদনের মাউশিতে আবেদনের যে একটা ডেট দেওয়া হয়েছে এমএসএল এ আবেদন করার জন্য, এমপিও তথ্য আবেদন করার জন্য যে একটা লাস্ট ডেট ছিল 6 তারিখ, সেটা কিন্তু বর্ধিতকরণ করে 20 মার্চ পর্যন্ত নেওয়া হয়েছে। তাহলে 20 মার্চের মধ্যে আমাদেরকে অবশ্যই আবেদন সাবমিট দিতে হবে। যাদের সংশোধনী প্রয়োজন এমপিও, তাদের সাবমিট দিতে হবে 20 তারিখের মধ্যে। 20 তারিখে লাস্ট ডেট দেওয়া হয়েছে। তো এই 20 তারিখে তথ্য দেওয়ার পরে 20 তারিখে কারা কারা কাদেরকে তথ্য দিতে হবে, যাদের ক্ষেত্রে ডট কমা স্পেস হাইপেন জাতীয় প্রবলেম তাদের আপাতত তথ্য দিতে হবে না, কিন্তু যাদের ক্ষেত্রে ডট কমা স্পেস হাইপেন ছাড়া অন্য যে ভুলগুলো আছে, জন্ম তারিখ বা অক্ষর এক দুই অক্ষর বিশিষ্ট বা বড় ভুলগুলা, তাদেরকে অবশ্যই আপনারা অবশ্যই 20 তারিখের মধ্যে ফাইলগুলা সংশোধন করে আপনারা সাবমিট দিয়ে দিবেন। এরপরে আপনাদের এই 20 তারিখে সাবমিট দেওয়ার পরে আপনাদের ফাইলগুলো ডান হবে মূলত 27/4/2025, 27/4/2025-এর পরে। তাহলে 27/4/2025 অর্থাৎ 27 এপ্রিলের পরে আপনাদের ফাইলগুলো ডান হবে। তাহলে এই 27 তারিখের পরে মূলত সার্ভারটা অনেকটা ফ্রি হয়ে যাবে, কারণ তখন আর এই যে আবেদন করার বা আবেদনের যে প্রসেসিং, এগুলোর কিন্তু আর কোনো সুযোগ থাকবে না। তো সেই ক্ষেত্রে 27 তারিখের পরে কিন্তু সার্ভারটা অনেকটা ফ্রি হয়ে যাবে। তো তখন হয়তোবা যে EFT যে এডিট অপশনটা তখন সকলের জন্য হয়তোবা উন্মুক্ত করে দেওয়া হতে পারে। এখন যাদের ভুল আছে EFT তে EFT তথ্য দেওয়ার সময় অনেকেরই আপনাদের তথ্য ভুল ছিল, কিন্তু এখনও এডিট অপশন চালু হয় নাই। তো আপনারা যারা অধীর আগ্রহে আসছেন, অধীর আগ্রহে বসে আছেন যে আপনারা এডিট করবেন, আপনাদের আপডেট দরকার EFT-তে, কিন্তু আপনি এডিট অপশন পাচ্ছেন না, তাহলে আপনি হয়তোবা 27 তারিখের পরে আপনি এডিট অপশনটা পেয়ে যেতে পারেন। হতে পারে সকলের জন্য সেটা 27 তারিখের পরে উন্মুক্ত করে দিতে পারে, কারণ 27 তারিখের পরে সার্ভার অনেকটা ফ্রি হয়ে যাবে।
তো এতক্ষণ যারা সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কার কার এখন পর্যন্ত এডিট অপশন চালু হয়নি অবশ্যই জানাবেন, এবং কার কার এডিট অপশন চালু হয়েছে এবং আপনারা কি সংশোধন করছেন সেটাও জানাবেন। আর কারা কারা এখন পর্যন্ত এডিট অপশন পাননি কিন্তু আপনার সংশোধনের প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you so much.